ব্যবহার করানো হয়, ভাং ব্যবহার করানো হয় মামা, এটা কি কারণ? আছে কি কোনো বিধান?
ত্রিনাথ মহাদেবের কাছে কলকি আছে, সোম টানছে, সোম সোমলতা, পার্বত্য অঞ্চলে হতো সোমলতা। শাস্ত্র দেখতে হবে। হচ্ছে কি, আমি হচ্ছে জয়দীপপুরে, এই তো কয়েকদিন আগে আধার অষ্টমী হলো না, তো আধার অষ্টমী দিন আমি জয়দীপপুর পাঠ করছি। তো ওই সময় ওই স্বামীবাগ থেকে মহারাজের আসছে, মানে যারা হচ্ছে যে ইস্কনের, তো ওরা ওনারাও হলো ভোগ লাগাচ্ছে মধ্য অন্য সময় রাধারানীর। ওই হলো আপনার আদি পুরাণে ওই রাধারানীর অর্ধ কথা রয়েছে। তা এসে দিয়ে আমাকে প্রসন্ন করলো যে আজকে রাধার উপবাসের দিন দুপুরবেলা ভোগ লাগালো। আমি বলি যারা লাগাচ্ছে তার শাস্ত্র আরো বেশি করে পড়তে হবে। তারপর ওই লোক জিজ্ঞাসা করলো, ওই প্রভুটা জিজ্ঞাসা করলো, প্রভু আপনি এই কথা বললেন, আমরা কি শাস্ত্র পড়ে আসিনি? এলা আসছেন আপনি শাস্ত্র পড়ছেন কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করে ফেলে দিচ্ছেন। উপবাসী যদি হয় তাহলে দুপুরবেলা, অর্ধবেলাও যদি হয় চব্বিশ ঘন্টা একদিন ধরা হয়, তা সূর্যের অস্ত যেতে দিন, তা তো যেতে দেননি। আর এই প্রভু কথা বললেন না। তো এরকম এরকম ঘটনা যে মহাদেব অমৃত সুধা কাকে বলা হয়, সোমলতা পার্বত্য অঞ্চল হইতো, পাথরে নিষ্ফিত করতো, তাহাকে অষ্টপর ষোলো পর বত্রিশ প্রহর জাল দিয়ে চরু হইতো, চরু যাকে অমৃত সুধা বলা হয়, এটা তারা খাতো। আর মহাদেব সেটা কলকিত তুলে খাচ্ছে। ওইভাবে মহাদেব খায়নি, মহাদেব গাঁজা খায়নি। গাঁজা যদি খাতে মহাদেব বিষও খাচ্ছে, খাওয়াতে দিকে না। আমার কথাটা বোঝেননি আপনারা?
হ্যাঁ, বিষ খাচ্ছেন।
যদি মহাদেব গাঁজা খায় তাহলে বিষও খাচ্ছে। হুম, গাঁজা তো এক টান দুই টান খাচ্ছে, আর বিষ অনেকগুলো খাচ্ছে। বিষের জ্বালায় মহাদেব নীলকণ্ঠ আর বাঁচে না, হায় হায় রে। হ্যাঁ হ্যাঁ, এই কথা রাধারানী কছিল যে তোমার অংশ হইতে মহাদেব তাই যদি বিষ খায়া বাঁচে, তুমি কয় দূর হলে কি প্রহ্লাদ খাবার দিয়েছিল তাকে খাই মরবে ধরছুনু, যদি তোমার নাম না করে রাধারানী তাহলে আমি মারাই যাইতাম। এই জন্য বলছে সগরল খণ্ডন মম শিরসি মণ্ডনং, সগরল মানে বিষ, আমি যদি তোমার নাম না নেই তাহলে প্রহ্লাদ বাঁচে না। কারণ আমি যখন প্রহ্লাদের মুখে বিষ ঢেলে দেওয়া হলো তখন আমি মুখ পাতালাম, কারণ প্রহ্লাদ তো আমাকে ছাড়ছে না। প্রহ্লাদ তো দুই ভক্তিতে, কারণ প্রহ্লাদ কৃষ্ণের নিষ্ঠার কৃষ্ণ ভিন্ন তৃষ্ণা ত্যাগ, যা দেখে তাই প্রহ্লাদ কৃষ্ণ দেখছে। হ্যাঁ, আর প্রহ্লাদ কি কিরকম ভক্তি ছিল যে কৃষ্ণের নিষ্ঠা ছিলেন আর কৃষ্ণ বিষ্ণু তৃষ্ণা কিচ্ছু বোঝেনি, আর যা দেখাচ্ছে তারই মধ্যেই কৃষ্ণকে লক্ষ্য করছে। তাহলে কৃষ্ণ কি না যা পারে? সে কৃষ্ণ বললেন যে প্রহ্লাদের যখন বিষ ঢেলে দিল তখন মুখ আমি পাতাছি, কিন্তু আমি মরেই যাইতাম যদি তোমার নাম না নিতাম। চিন্তা করুন তাহলে যে মহাদেব ওই বিষও খাইছিল। হরে কৃষ্ণ। যাক, ওইগুলো প্রশ্ন, ওগুলো এখন যারা খায় তারা তো মনে মনে আমার গাল পারিচ্ছে বাবা।